কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে আমরা এই যে কক্ষপথে ইলেকট্রনের শক্তি আর কক্ষপথে ব্যাসার্ধ নির্ণয় এই জিনিসটা একটু দেখব। তো এই জিনিসটা আমরা অনেক শর্টকাটে দেখবো। হ্যাঁ, তোমরা দেখো তোমাদের বইয়ে কিন্তু এই দুইটা সূত্র লেখা আছে। এই দুইটা সূত্র তোমরা সব সময় পড়ো, কিন্তু কখনোই মনে থাকে না, পরীক্ষার আগে তোমরা যা পড়ো। তো এই দুইটা সূত্র দেখো অনেক বড়, যে এটা হলো কি যে কোনো কক্ষপথে একটা ইলেকট্রনের শক্তি, এই যে কি minus Z square M E 4 by 8 epsilon naught square N square H square. আর ব্যাসার্ধ নির্ণয় এটা একটা সূত্র। ইপসাইলন not যেহেতু আছে তার মানে এগুলা কি, এগুলো হলো এসআই এককে। তো এগুলো যখন তুমি করবা, যার মধ্যে এগুলো পরিচয় দেওয়া আছে, জেড কি পারমাণবিক সংখ্যা, এম হলো ইলেকট্রনের ভর, ই হলো ইলেকট্রনের চার্জ, এইচ তো জানো, ইপসাইলন not কি, এই যে এটা এটা তো এটা তোমরা জানো, কিন্তু এই জিনিসটা আসলে লেখা লাগবে না, ঠিক আছে? আমরা এখন এটাতে দেখবো না। তার আগে একটা জিনিস মনে রাখো যে তোমাদের এই অঙ্কগুলো কিন্তু বোর্ড পরীক্ষায় খুব একটা দেয় না, ঠিক আছে? বোর্ড পরীক্ষায় খুবই একটা দেয় না, এগুলো আসে ভর্তি পরীক্ষায় আসে। তো মেইনলি ভার্সিটি এক্সাম যেমন আছে, ঢাকা ইউনিভার্সিটি এক্সাম, এই তারপর অন্যান্য জিএসটি এক্সামগুলো আছে, ওই ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনগুলো দেয়। তো সেই ক্ষেত্রে তোমার এত বড় সূত্র, এগুলো আবার মান বসানি, এগুলো কিন্তু অনেক ঝামেলা। তো ওইটা আমরা করবো না, ঠিক আছে? আমরা খুবই শর্টকাট একটা দেখবো। আর এটা শর্টকাট না, বুঝছো, এটা আসলেই প্র্যাকটিক্যাল থিওরিটিক্যাল একটা বিষয়। দেখো তোমাদের আমি আগে বিষয়টা বুঝাই, 2 মিনিট আমি অরিজিনাল মূল নিয়মটাকে বুঝাই, তারপরে তোমাদের আমি শর্টকাটটা দেখাইতেছি। দেখো নর্মালি এখন এইটার মধ্যে তোমরা জানো এখানে জেডটা কি, জেড হলো পারমাণবিক সংখ্যা, আর এনটা হলো কি কক্ষপথ, তাই না? দেখো এই ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু হাইড্রোজেনের ক্ষেত্রে কল্পনা করা হয়। হাইড্রোজেনের ক্ষেত্রে দেখো, হাইড্রোজেনের ক্ষেত্রে জেডের মান কত হবে? জেডের মান 1, কারণ হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1। আর হাইড্রোজেনের ক্ষেত্রে এন এর মান কত? 1, কারণ একটা ইলেকট্রন থাকে যেটা প্রথম কক্ষপথে থাকে। তাহলে এই জেডের মান 1, এটার মান 1, যদি 1 1 বসাই তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে আলটিমেটলি ইটা আসে কি? দেখো দেখি, হাইড্রোজেনের ক্ষেত্রে ইএনটা কি আসে? আমার ইএনটা আসে, ইএনটা যেটা আসে এটা মাইনাস কি ME4 by কি আসে 8 epsilon naught square H square, তাই তো? হাইড্রোজেনের ক্ষেত্রে কিন্তু এইটা আসে, কারণ জেড আর এন এর মান কি বসাই দিছি আমি 1 বসাই দিছি, তাহলে এইটা আসে, তাই তো? এখন যে কোনো পরমাণুর ক্ষেত্রে দেখো, যে কোনো পরমাণুর ক্ষেত্রে আমি এইটা, আমি জানি এইটা, এটা হলো যে কোনো পরমাণুর ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে এখানে e to the power n equal minus এখানে জেড, এটা যে কোনো পরমাণুর ক্ষেত্রে, অন্য যে কোনো পরমাণুর ক্ষেত্রে জেড আর এন তো 1 হবে না, তাই না? 1 নাও হইতে পারে। লিথিয়ামের ক্ষেত্রে জেডের মান অন্য কিছু হবে, এন এর মান অন্য কিছু হবে। তাহলে এটা এখন যেহেতু হাইড্রোজেনের ক্ষেত্রে, আর হাইড্রোজেনের শক্তিটা সবসময় প্রথম কক্ষপথে হয়, তাই না? তাহলে E1, তাই তো? যখন আমি হাইড্রোজেনের ক্ষেত্রে বের করব, হাইড্রোজেনের একটা ইলেকট্রন সেটা তো প্রথম কক্ষপথে থাকবে, তো E1 প্রথম ইলেকট্রনের গতিশক্তি। আর যদি আমি আর ওয়ানটা বের করি, মানে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, তাহলে কি হবে এখানে ইপসাইলন not H square, কারণ এন এর মান পাই এম ই স্কোয়ার, তাই তো? এইটা হলো ব্যাসার্ধ, প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, কারণ হাইড্রোজেনের একটা ইলেকট্রন প্রথম কক্ষপথে থাকবে, আর হাইড্রোজেনের একটা ইলেকট্রন, একটা ইলেকট্রনের কি, একটা ইলেকট্রনের শক্তি, টোটাল শক্তি। তাহলে এটা হলো হাইড্রোজেনের ক্ষেত্রে গেল। এখন আমি হাইড্রোজেন না, হাইড্রোজেন বাদে অন্য যে কোনো পরমাণুর ক্ষেত্রে আমি হিসাব করতেছি, যেমন লিথিয়াম 2+ হতে পারে, বা বেরিলিয়াম 3+ হতে পারে, যে কোনো পরমাণুর ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে? তো ওই পরমাণুর ক্ষেত্রে ইএন সমান আমি কী লিখলাম, মাইনাস জেড স্কোয়ার লিখলাম, জেড স্কোয়ার বাই কি এন স্কোয়ার দিলাম, ইন্টু আমি একটু আলাদা করে লিখতেছি, হ্যাঁ, ME4 by 8 epsilon naught square H square, ঠিক আছে? এটা কিন্তু একই, শুধু আমি জেড আর এই এনটা একটু আলাদা করে লিখলাম আর এটা কিন্তু লিখলাম। এখন এই মানটা দেখো তো, এই যে মাইনাস এই মানটা, আমি যদি মাইনাসটা এখানে দেই, মাইনাস, আমি এই মাইনাসটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? মাইনাসটা আমি এখানে দিলাম, এই মাইনাসটা এখানে দিলাম, তাহলে এই মানটা দেখো তো এটা কি E1 না? তার মানে হাইড্রোজেনের প্রথম যে ইলেকট্রনটা আছে, একটা ইলেকট্রন, হাইড্রোজেনের ইলেকট্রনের যেই শক্তিটা, সেই শক্তির মানই এটা না? হ্যাঁ, তাহলে আমি এটা সমান কী লিখতে পারবো দেখো তো, Z square by N square into কি E1, তাই তো, ইএন, এটা লিখতে পারবো না? দেখো তাহলে এইটাই হলো তোমার অরিজিনাল সূত্র, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমি ওখান থেকেই পাইলাম, ঠিক আছে? এই ক্ষেত্রে ই ওয়ানের একটা মান আছে, ই ওয়ানের মান তোমরা একটু মনে রাখবা যে E1, এই ক্ষেত্রে আমি যে এই জিনিসগুলো E1, এই জিনিস এটা তো কোনোদিন চেঞ্জ হবে না, এটা একটা কনস্ট্যান্ট মান না, কারণ ইলেকট্রনের ভর সমান, ইলেকট্রনের ভর একটা কনস্ট্যান্ট মান, ইলেকট্রনের চার্জ একটা কনস্ট্যান্ট মান, ইপসাইলন নটের মান কনস্ট্যান্ট, প্ল্যাঙ্কের কনস্ট্যান্ট, মানে এই সবগুলো কিন্তু কনস্ট্যান্ট। তো এগুলো যে কোনো পরমাণুর ক্ষেত্রেই কিন্তু এগুলো সেমই থাকবে, লিথিয়াম দেখ বা অন্য যে কোনো পরমাণু দেখ, এই মানগুলো সেম থাকবে। ফলে E1 কিন্তু সবসময় সেম, চেঞ্জ হয়েছে এই দুইটা। তাহলে ই ওয়ানের আমি মান বের করে দেখবা যে 13.6 ইলেকট্রন ভোল্ট বের হয়, ঠিক আছে? তার মানে এই ই ওয়ানের মান 13.6। তার মানে তোমার যে কোনো যদি পরমাণুর শক্তি বের করতে বলে তখন তুমি কি লিখবা যে E1 into Z square by N square, ঠিক আছে? যেখানে জেড হলো কি ওই পরমাণুর, যেখানে জেড হলো ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা আর এন হলো কি ওই পরমাণুর পারমাণবিক মানে ইলেকট্রনটা যত নাম্বার কক্ষপথে আছে, ঠিক আছে? তো অনুরূপভাবে আমরা এনটাও বের করতে পারি যে এই যে আর এন, আর এন সমানও দেখবা কি এই যে অনুরূপভাবে এন আর এটারে যদি আমি আলাদা করি তো এন স্কোয়ার আর নিচে জেড ইন্টু দেখবা যে কি epsilon naught H square by কি পাই এম ই স্কোয়ার, ঠিক আছে? এইটা দেখো, এইটার মান কিন্তু এই যে এটা আর ওয়ান, ঠিক আছে? এটা সমান আর ওয়ান, তাহলে এটা সমান আমি আর ওয়ান ব্যবহার করতে পারি, ফলে কি R one into N square by Z into R N, ঠিক আছে? তাহলে এইটাও দেখো যে কোনো পরমাণুর, তার মানে যে কোনো পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ সমান কি হাইড্রোজেনের প্রথম কক্ষপথের ব্যাসার্ধ into N square by Z, ঠিক আছে? যেখানে এন হলো কক্ষপথের সংখ্যা, জেড হলো পারমাণবিক কি সংখ্যা। তাইলে এখানে এটারও একটা দেখবে যে এন ওয়ানের একটা মান আছে, এখানে ই ওয়ানের একটা মান পাবা, এখানে এন ওয়ানের একটা মান আছে যেটা 0.53 অ্যাংস্ট্রম, ঠিক আছে? আর 1 অ্যাংস্ট্রম সমান কি? 1 অ্যাংস্ট্রম সমান 10 to the power 10 metre, ঠিক আছে? অ্যাংস্ট্রম এটা 10 to the power 10, 10 to the power -10 দিয়ে গুণ দিলে কি মিটারে পাবা তুমি, ঠিক আছে? তাহলে এখানে তোমার যে কোনো একটা পরমাণু যদি দেয়, যেমন লিথিয়াম 2+ যদি দেয়, লিথিয়াম 2+-এর ক্ষেত্রে তুমি তাহলে কী করবা? লিথিয়াম 2+-এর ক্ষেত্রে তুমি তো N1-এর মান জানোই, N1-এর মান তো জানোই। লিথিয়াম 2+, লিথিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা জেড কত? 3, তাই না? আর লিথিয়াম 2+ এই ক্ষেত্রে ইলেকট্রন N1-এর মান যদি কক্ষপথে বলে 3 নম্বর কক্ষপথে, তখন 3 নম্বর কক্ষপথ দিবা, 2 নম্বর কক্ষপথ হলে 2 নম্বর কক্ষপথ এটা দিবা। তবে মনে রাখো এগুলো সব এই সূত্রগুলো কিন্তু আসছে যে বোর পরমাণুর মডেলের উপর ভিত্তি করে, ঠিক আছে? আর আমরা জানি বোর পরমাণু মডেল কি এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে বিদ্যমান, এই জন্য এক ইলেকট্রন থাকা লাগবে, হয়তো হাইড্রোজেন থাকবে, নাহলে লিথিয়াম 2+, লিথিয়াম 2+ মানে কি একটা ইলেকট্রন, বা বেরিলিয়াম 3+ মানে একটা ইলেকট্রন, ওই ক্ষেত্রে। তো নিচে আমরা একটা কোশ্চেন আছে দেখো, এখানে বলছে যে হাইড্রোজেন পরমাণুর চতুর্থ কক্ষপথের ব্যাসার্ধ কত? তো চতুর্থ কক্ষপথের ব্যাসার্ধ, তাহলে এইটা তোমরা এখন যদি মনে রাখবা কেমনে আমি তোমার বলি, দেখো তোমরা নর্মালি এটাকে মনে রাখবা যে ইএন, ঠিক আছে, আর একটা আর এন। তো যদি আর এন দিয়ে মনে রাখো, আর এন সমান কি? আর এন হলো ওই যে আর ওয়ান, প্রথম কক্ষপথের, মানে যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ সমান প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, এইটার সাথে এন স্কোয়ার গুণ, ঠিক আছে? যদি ব্যাসার্ধের ক্ষেত্রে এন স্কোয়ারটা গুণ হয়, এটা মনে রাখবা, ব্যাসার্ধের ক্ষেত্রে এন স্কোয়ারটা গুণ হবে, আর এন স্কোয়ার যেদিকে থাকবে জেডটা তার বিপরীত দিকে থাকবে, ঠিক আছে? তো যেহেতু ব্যাসার্ধের ক্ষেত্রে যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ সমান কি প্রথম কক্ষপথের ব্যাসার্ধ into N square, N square যেহেতু গুণ অবস্থায় আছে তার মানে জেডটা ভাগ হয়ে থাকবে, ঠিক আছে? তাহলে আর এন উল্টা, আর এন যেমন কি, আর এন হলো কি যে কোনো কক্ষপথের শক্তি, যে কোনো কক্ষপথে ইলেকট্রনের শক্তি, ইলেকট্রনের শক্তি সমান প্রথম কক্ষপথের শক্তির সাথে এখানে এন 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 যেটা আসছিল, আচ্ছা এটা এন ওয়ান না, হ্যাঁ ওখানে আর ওয়ান তো দিছে, এন তো এনই, এখানে এনটা কিন্তু গুণ অবস্থায় ছিল এন স্কোয়ার, কিন্তু এখানে এন স্কোয়ারটা ভাগ, ঠিক আছে? এখানে এন স্কোয়ারটা গুণ, ব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে প্রথম কক্ষপথের ব্যাসার্ধের সাথে এন স্কোয়ারটা গুণ হয়, কিন্তু শক্তির ক্ষেত্রে প্রথম কক্ষপথের শক্তির সাথে এন স্কোয়ারটা ভাগ হয়, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু এন স্কোয়ার গুণ ছিল এই জন্য ওর বিপরীতে জেডটা ভাগ হয়েছে, আর এখানে যেহেতু এন স্কোয়ারটা ভাগ আছে তাহলে এর বিপরীতে জেডটা গুণ হবে, ঠিক আছে? কিন্তু এই ক্ষেত্রে জেড স্কোয়ার, মনে রাখবা শক্তির ক্ষেত্রে জেড স্কোয়ার, আর এই ক্ষেত্রে তাহলে আমি যদি এখানে একবার একটু লিখি, তার মানে আর এন সমান কি, আর এন সমান প্রথম কক্ষপথের ব্যাসার্ধ ইন্টু এন স্কোয়ার আমি গুণ দিয়ে দিব, ঠিক আছে? এন স্কোয়ার যেহেতু গুণ আছে তার মানে জেডটা জাস্ট ভাগ হয়ে যাবে। আর যদি আমি শক্তি বের করি, ই এন সমান কি প্রথম কক্ষপথের শক্তি মানে প্রথম ইলেকট্রনের শক্তি, হাইড্রোজেনের একটা ইলেকট্রনের শক্তি ইন্টু, যেহেতু এই ক্ষেত্রে এন স্কোয়ারটা গুণ ছিল এখন এই ক্ষেত্রে এন স্কোয়ারটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড এন স্কোয়ার যেদিকে তার বিপরীত দিকে থাকে জেড, এই যে এখানে এন স্কোয়ার যেদিকে বিপরীত দিকে জেড, তাহলে এখানে এন স্কোয়ার যেদিকে এর বিপরীত দিকে জেড থাকবে, কিন্তু এক্ষেত্রে জেড স্কোয়ার, শক্তির ক্ষেত্রে শুধু জেড স্কোয়ার, এক্ষেত্রে শুধু জেড, এটা মনে আছে, ঠিক আছে? তাহলে এখন হাইড্রোজেন পরমাণু চতুর্থ কক্ষপথের ব্যাসার্ধ, তাহলে দেখো চতুর্থ কক্ষপথ মানে আর ফোর, ঠিক আছে? আর ফোর সমান কি যেন R one into N square by কি জেড, এটা তো সূত্র তাই না? আর ফোর চাইছে, তাহলে এখানে দেখো চতুর্থ কক্ষপথ মানে এখানে হাইড্রোজেন যেহেতু বলছে জেড এর মান 1, তাই তো? আর যেহেতু চতুর্থ কক্ষপথ বলছে এন এর মান কত 4, 4 4 16, তার মানে 16 ইন্টু কত আর ওয়ান। তার ওয়ানের মান তো জানো কত 0.53 অ্যাংস্ট্রম। তো 16 ইন্টু 0.53 অ্যাংস্ট্রম যদি করো তাহলে ওই অ্যাংস্ট্রমটা আসবে, ওইটারে যদি 10 টু the -10 দিয়ে গুণ করো তাহলে মিটার পাবা, ঠিক আছে? এখন পরের কোশ্চেনটা একটু কঠিন আছে, দেখো এটাতে বলছে যে লিথিয়াম 2+ পরমাণুর তৃতীয় কক্ষপথের শক্তি হিলিয়াম প্লাস এর দ্বিতীয় কক্ষপথের শক্তির কত গুণ? এটা একটু দেখো। তো লিথিয়াম 2+ এর ক্ষেত্রে তৃতীয় কক্ষপথের শক্তিটা আমরা আগে বের করি। যেমন লিথিয়াম 2+ এই ক্ষেত্রে তৃতীয় কক্ষপথের শক্তি মানে ই লিথিয়াম দিলাম, যেহেতু দুইটা পরমাণু বলছে আমাকে আলাদা করা লাগবে জন্য লিথিয়াম দিলাম, ই লিথিয়াম সমান দেখো E1 into কি এই ক্ষেত্রে এন স্কোয়ারটা ভাগ, তো লিথিয়ামের ক্ষেত্রে তৃতীয় কক্ষপথ না, তার মানে এন স্কোয়ার মানে কত 9, কিন্তু জেড স্কোয়ার উপরে যাবে, জেড স্কোয়ার সমান লিথিয়ামের ক্ষেত্রে কত 3, তাই না? তাহলে জেড স্কোয়ার যেহেতু 3 তিরিকে 9, ঠিক আছে? তাহলে নিচে এন স্কোয়ার ছিল, এটা হলো এন স্কোয়ার, এন স্কোয়ার যেহেতু তৃতীয় কক্ষপথ বলছে 3 তিরিকে 9, আর উপরে যেহেতু জেড স্কোয়ার আছে এই যে গুণ, তো জেড স্কোয়ার লিথিয়াম যেহেতু পারমাণবিক সংখ্যা 3, 3 থেকে 9, ঠিক আছে? তাহলে এটা এটা কাটা, তাই তো? তার মানে লিথিয়াম এর ক্ষেত্রে কত ই ওয়ানই থাকতেছে। হ্যাঁ, এখন হিলিয়াম প্লাসের ক্ষেত্রে বের করো, যেমন হিলিয়াম, তাই তো? শক্তি হিলিয়ামের ক্ষেত্রে, হিলিয়ামের ক্ষেত্রে কি বলছে দেখো, হিলিয়াম প্লাসের ক্ষেত্রে বলছে যে দ্বিতীয় কক্ষপথের শক্তি, দ্বিতীয় কক্ষপথের শক্তিটা আমি বের করি এখন। তাহলে E1 into দ্বিতীয় কক্ষপথ, হিলিয়ামের ক্ষেত্রে উপরে যেহেতু জেড, হিলিয়াম জেড কত, হিলিয়ামের হলো পারমাণবিক সংখ্যা 2, তার মানে 2 দুগুণে 4, তাই তো? আর নিচে হলো কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ বলছে না, দ্বিতীয় কক্ষপথ, তাহলে দ্বিতীয় কক্ষপথের শক্তি নিচে হলো এন স্কোয়ার মানে কত 4, তাহলে এইটা এটা ভাগ মানে E1, এটার ক্ষেত্রে তো ই ওয়ানই আসতেছে। তাহলে তোমার বলছে যে লিথিয়াম 2+ পরমাণু তৃতীয় কক্ষপথ, তার মানে লিথিয়াম ই লিথিয়াম আর নিচে ই হিলিয়াম, যেহেতু বলছে কার কত গুণ, শক্তির কত গুণ, মানে লিথিয়াম এর শক্তি অর কত নয়, তার মানে উপরে লিথিয়াম থাকবে কিন্তু নিচে হলো হিলিয়াম, ঠিক আছে? তাহলে উপরে লিথিয়াম কত বের হয়েছে E1, নিচে এটারও E1, তাহলে E1 1 কাটাকাটি, ফলে কি এটা যদি কাটাকাটি হয় ফলে 1, ফলে কি ই লিথিয়াম সমান ই হিলিয়াম, ঠিক আছে? তার মানে এইটাই হলো অ্যান্সার। তার মানে লিথিয়াম 2+ পরমাণুর তৃতীয় কক্ষপথের শক্তি হিলিয়াম প্লাসের দ্বিতীয় কক্ষপথের শক্তির সমান, ঠিক আছে? তো আশা করি তোমরা এই যে এই দুইটা বুঝছো, মেইন সূত্র হলো এই যে এই দুইটা, এটা শুধু মনে রাখবা, যেখানে ই ওয়ানের মান একটা পাইছো, এখানে কি আর ওয়ানের মান একটা পাইছো। তো আচ্ছা।